মানুষের পাশ থেকে মানুষের আড়ালে যাবার শব্দ শুনি। শুনি মহাকাশ যুগ শুরু হয়ে গেছে। নিরহ কবিতা দিয়ে তৈরি এক বর্মের ভেতর ছিলাম নিশ্চুপ আমি, ছিলাম নিশ্চুপ আমি একা। আরও এক নবজাগরণ আমাদের শেষ হলো নাকি? দাঁড়িয়ে রাস্তায়, বাসে ভাবি, কোথায় চাহনিগুলো, হাসিগুলো কোথায় হারালো আজ তবে? হয়তোবা শেষতক হাঁটা আর হেঁটে যাওয়া মানুষের ভালোবাসা মানুষের কাছে পড়ে আছে।